আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ শনিবার, আপনারা সবাই জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই প্রতিদিনের মতো আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না। আজকে আমি তিনটি ভিন্ন ভিন্ন সেক্টরের তিনটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে কথা বলবো। এই সেক্টরগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ব্যাংকিং সেক্টর এবং পাওয়ার সেক্টর। এই তিনটি সেক্টরের তিনটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে কথা বলবো যারা এই মুহূর্তে আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয় এবং ভবিষ্যতে শর্ট রানে না হলে লং রানে গিয়ে এই শেয়ারগুলো ভালো করার প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি আলোচনায় চলে যাব। এখন আমি ইঞ্জিনিয়ারিং সেক্টরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো। তো ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে গুরুত্বপূর্ণ শেয়ারটি রয়েছে তা হলো BSRM স্টিল লিমিটেড। তো আমরা যদি BSRM স্টিল লিমিটেডের গত দিনের ক্লোজিং প্রাইসটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে গত দিনে চুয়ান্ন টাকায় BSRM স্টিল শেয়ারটি ক্লোজ হয়েছে, যে শেয়ারটি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় অত্যন্ত আন্ডার ভ্যালুর পর্যায়ে রয়েছে। তো আমরা যদি গত এক বছরে BSRM স্টিলের প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে গত এক বছরে BSRM স্টিল উনপঞ্চাশ টাকা ষাট পয়সা থেকে ছেষট্টি টাকার মধ্যে লেনদেন হয়েছে, বর্তমানে চুয়ান্ন টাকা রয়েছে, যা মনে করি আন্ডার ভ্যালুড পর্যায়ে অবস্থায় আছে। তো আমরা যদি প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে BSRM স্টিল মূলত দীর্ঘদিনই একটু খারাপ অবস্থায় ছিল। এরপরে এই কোম্পানিটি ঘুরে দাঁড়াতে শুরু করে। এরপরে এটি সত্তর বাহাত্তর টাকা এবং তিয়াত্তর টাকা দীর্ঘদিন লেনদেন হয়েছে এবং তেষট্টি টাকা নব্বই পয়সা দীর্ঘদিন ফ্লোর প্রাইসে ছিল। হঠাৎ করে কোম্পানির অবস্থা খারাপ হওয়ার কারণে এটি কিছুটা প্রাইস ডাউনে চলে আসে এবং বর্তমানে কোম্পানিটি ঘুরে দাঁড়ানোর অবস্থায় রয়েছে বলে আমি মনে করি। তো আমরা যদি ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে BSRM স্টিল মূলত তাদের পাঁচশো কোটি টাকা অথরাইজ ক্যাপিটাল রয়েছে এবং তাদের পেইড আপ ক্যাপিটাল রয়েছে তিনশো পঁচাত্তর কোটি টাকা এবং তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে প্রায় একশো চব্বিশ কোটি টাকার মতো। তো সেক্ষেত্রে কোম্পানির একটি পজিটিভ জোন হচ্ছে তারা চাইলে যে কোনো সময় স্টক ডিভিডেন্ড আকারে উক্ত রিমেনিং ক্যাপাসিটিগুলো বিতরণ করার সক্ষমতা তাদের রয়েছে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে কোম্পানির প্রায় বাহাত্তর পার্সেন্টের উপরেও শেয়ার রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে। অপরদিকে ইনস্টিটিউশনের কাছে প্রায় সতেরো পার্সেন্টের উপরে শেয়ার রয়েছে এবং ফরেন ইনভেস্টর যারা রয়েছে তাদের কাছে প্রায় শূন্য দশমিক একত্রিশ পার্সেন্ট শেয়ার রয়েছে এবং বাকি দশ পার্সেন্টের মতো শেয়ার রয়েছে জেনারেল পাবলিক বা সাধারণ পাবলিকদের কাছে। তো এখানে অধিকাংশ শেয়ারই রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে, যেটি কোম্পানির একটি ভালো দিক বলে আমি মনে করি। বা এই যেহেতু অল্প পরিমাণে শেয়ার পাবলিকদের কাছে রয়েছে, তাই যে কোনো সময় কোম্পানির মূল্যের বড় ধরনের পরিবর্তন বা বড় ধরনের চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে বা সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। এখন যদি আমরা এর ইন্টারনাল বা ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে এই কোম্পানিটি মূলত থার্ড কোয়ার্টার পর্যন্ত তাদের পারফরমেন্স দেওয়া আছে। সেক্ষেত্রে তাদের ইপিএস থার্ড কোয়ার্টারে সাত টাকা তেতাল্লিশ পয়সা রয়েছে, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু রয়েছে আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা। অর্থাৎ তাদের ইপিএস ভালো পরিমাণে গ্রো করেছে। অর্থাৎ তাদের যে দুর্দিন ছিল বা যে খারাপ অবস্থা ছিল সেখান থেকে কোম্পানিটি খুবই দ্রুত গতিতে বা ভালো পরিমাণে মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি যে ষাট টাকা তেতাল্লিশ পয়সা। যদি কোম্পানি তাদের এই অ্যাক্টিভিটি ধরে রাখতে পারে বা একইভাবে যদি তারা পারফরমেন্স বজায় রাখতে পারে, সেক্ষেত্রে তাদের দশ টাকা বা বারো টাকা পর্যন্ত ইপিএস হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং নেট অ্যাসেট ভ্যালু তাদের আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা। তো অ্যাসেট ভ্যালু যে অবস্থা দেখা যাচ্ছে সেটা অবশ্যই বর্তমান প্রাইসের চেয়ে অনেকটা ভালো। তো আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে দুই হাজার একুশ সালে তারা চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, বাইশ সালে তিরিশ পার্সেন্ট এবং তেইশ সালে পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি তাদের ইপিএসটা দেখি, তারা আট টাকা দশ পয়সা, আট টাকা বাহাত্তর পয়সা, সাত টাকা বিরানব্বই পয়সা, অর্থাৎ গত বছর তাদের কিছুটা খারাপ পারফরমেন্স ছিল, এখন অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে এবং এবছর ভালো পরিমাণে তারা ইপিএস গ্রো করবে বলে আমি মনে করি। তো নেট অ্যাসেট ভ্যালু বাষট্টি টাকা, আটষট্টি টাকা এবং তিয়াত্তর টাকা এবং বর্তমানে দেখা যাচ্ছে তারা আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা, অর্থাৎ তাদের অ্যাসেট ভ্যালু প্রতিনিয়তই বাড়ছে বা এখানে তাদের গ্রোথ লেভেলটা খুবই ভালো বলে প্রতীয়মান হয়। তো বর্তমানে শেয়ার প্রাইসটি চুয়ান্ন টাকায় রয়েছে, তো যেটা অবশ্যই আন্ডার ভ্যালুর পর্যায়ে বলে আমার মনে হয়। তো আমরা যদি বা এই কোম্পানির শেয়ারটি যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে যদি বাই করা যায় বা এখান থেকে যদি এন্ট্রি নেওয়া যায়, তো সেক্ষেত্রে কোম্পানি যে কোনো সময় সত্তর টাকার উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা উপরে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তাই এই কোম্পানিটিতে যারা এন্ট্রি নিতে পারেন বা যারা আমরা এন্ট্রি নিতে পারি, তো সেক্ষেত্রে শর্ট রানে এখান থেকে প্রফিট করা সম্ভব বা লং রানেও অবশ্যই কোম্পানিটি ভালো করবে, কারণ এর ফান্ডামেন্টাল অত্যন্ত স্ট্রং এবং কোম্পানিটি ভবিষ্যতে ভালো করার সম্ভাবনা রয়েছে। এবং এই BSRM স্টিলের প্রোডাক্ট সম্পর্কেও সবার ধারণা আছে যে এটি মার্কেটে ব্যাপক পরিমাণে সাড়া জাগানো একটি প্রোডাক্ট। যাই হোক, এখন আমি ব্যাংকিং সেক্টরের গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো। এই শেয়ারটি হচ্ছে City Bank PLC. তো আমরা যদি City Bank PLC র গত দিনের ক্লোজিং প্রাইসটা দেখি, তো গত দিনে City Bank বিশ টাকা দশ পয়সা ক্লোজ হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে City Bank মূলত গত এক বছরে তাদের সতেরো টাকা তিরিশ পয়সা থেকে তাদের তেইশ টাকা তিরিশ পয়সার মধ্যে ট্রানজ্যাকশন হয়েছে। তো বর্তমানে বিশ টাকা দশ পয়সা, যা কিছুটা হলো আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে আমি মনে করি। তো সিটি ব্যাংকের আমরা যদি প্রাইস হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে সিটি ব্যাংক মূলত বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ টাকা বা আঠাশ টাকা মোটামুটি ভালো পরিমাণ লেনদেন হয়েছে দীর্ঘদিন। এরপর কিছুটা ডাউন হয়, অর্থাৎ ষোলো টাকায় চলে আসে, এরপরে আবার কোম্পানি ঘুরে দাঁড়ায়, সাতাশ, আঠাশ, ছাব্বিশ টাকা দীর্ঘদিন লেনদেন হয়েছে। আবার দেখা যায় ছাব্বিশ, সাতাশ, আঠাশ টাকা দীর্ঘদিন হয়েছে। এরপরে দেখা যাচ্ছে বাইশ টাকা, একুশ টাকা তারা পুরো প্রাইসে দীর্ঘদিন থাকে, আবার তাদের মূল্যের পতন ঘটে। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোম্পানির প্রাইসটি দীর্ঘদিনে প্রায় পঁচিশ টাকার আশেপাশে বা ছাব্বিশ, সাতাশ টাকা লেনদেন হয়েছে এবং মাঝে মাঝে কোম্পানিটি কিছুটা মূল্যের পতন হয়ে আবার প্রাইস ফল করেছে। তো যাই হোক, আমরা যদি ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে সিটি ব্যাংকের টোটাল অথরাইজ ক্যাপিটাল রয়েছে প্রায় পনেরোশো কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল রয়েছে তেরোশো সাতচল্লিশ কোটি টাকা। অপরদিকে তাদের কিছু রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, তাদের রিমেনিং ক্যাপাসিটি আমরা যদি দেখি একশো বাউন্ন কোটি টাকা, অর্থাৎ সামান্য পরিমাণে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে। চাইলে কোম্পানি যে কোনো সময় তাই স্টক ডিভিডেন্ড আকারে দেওয়ার সক্ষমতা রাখে বা রয়েছে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে সিটি ব্যাংকের হোল্ডিং প্যাটার্নের দিক থেকে দেখা যাচ্ছে যে তিরিশ পার্সেন্ট শেয়ার বা প্রায় একত্রিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে। অপরদিকে প্রায় আঠাশ পার্সেন্টের মতো শেয়ার রয়েছে ইনস্টিটিউশনের দখলে এবং ফরেন ইনভেস্টরদের কাছে রয়েছে প্রায় চার পার্সেন্টের শেয়ার এবং বাকি ছত্রিশ পার্সেন্ট শেয়ার রয়েছে জেনারেল পাবলিক বা সাধারণ পাবলিকদের দখলে। তো শেয়ার হোল্ডারদের কাছে, স্পন্সর বা ডিরেক্টরদের কাছে তাদের শেয়ার হচ্ছে তিরিশ পার্সেন্ট, যেটা একটি দুর্বল দিক বা আমি মনে করি স্ট্রং দিক নয় কোম্পানির জন্য। অপরদিকে ইনস্টিটিউশন দেখা যাচ্ছে যে দীর্ঘদিনে প্রায় সাতাশ পার্সেন্ট শেয়ার তাদের কাছে ছিল, হঠাৎ করে তারা তাদের শেয়ার হোল্ডিং পজিশন বাড়িয়েছে বা তারা মোটামুটি ভালো পরিমাণে শেয়ার বাই করে নিয়েছে মার্কেট থেকে এবং জেনারেল পাবলিকের কাছ থেকে সাঁইত্রিশ থেকে ছত্রিশ পার্সেন্ট শেয়ার হয়ে গেছে, যেটা আমি মনে করি ভবিষ্যতে মূল্য বাড়ার ইঙ্গিত দেয় বা যে কোনো সময় কোম্পানিটি মূল্য বৃদ্ধি পেতে পেতে পারে বলে আমি মনে করি। এখন আমরা সিটি ব্যাংকের ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ইপিএস ফার্স্ট কোয়ার্টারে দেওয়া আছে পঁচাত্তর পয়সা, যেটা অবশ্যই কম মনে হয় আমার কাছে। নেট অ্যাসেট ভ্যালু আবার তিরিশ টাকা চুরাশি পয়সা। সিটি ব্যাংক একটি ভালো ব্যাংক, আমরা সবাই এই সম্পর্কে কম বেশি অবগত। হয়তো বা ইপিএস এ তারা ঘুরে দাঁড়াবে এবং তারা মোটামুটি ভালো পরিমাণে ইপিএস বা আর্নিং করে, অর্থাৎ আর্নিং পার শেয়ার তাদের মোটামুটি ভালোই হয়। তো আরও তিনটি কোয়ার্টার রয়েছে, তিনটি কোয়ার্টার যদি তারা ভালো করতে পারে তাহলে কোম্পানি ভালো পরিমাণে লভ্যাংশ প্রদান করতে পারবে বলে আমি মনে করি। তো আমরা যদি এখন তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে দুই হাজার বিশ সালে তারা সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড এবং একুশ সালে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড, বাইশ সালে দশ পার্সেন্ট ক্যাশ এবং দুই পার্সেন্ট স্টক ডিভিডেন্ড, তেইশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ এবং দশ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড তারা ঘোষণা করছে। তো তাদের ইপিএস যদি আমরা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে four point two nine, five point one five, three point nine eight, five point two one, অর্থাৎ তারা ইপিএসও মোটামুটি ভালো, অর্থাৎ চার থেকে পাঁচ টাকার মধ্যে তাদের ইপিএস থাকছে। শুধু দুই হাজার বাইশে তাদের পারফরমেন্স কিছুটা খারাপ ছিল, এরপরে প্রতিনিয়ত তারা ভালো করছে। অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু যদি দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের অ্যাসেট ভ্যালু হয়েছে উনত্রিশ টাকা তিরিশ তিন পয়সা, তিরিশ টাকা, আঠাইশ টাকা, একত্রিশ টাকা এবং বর্তমানে তাদের অ্যাসেট ভ্যালু রয়েছে তিরিশ টাকা চুরাশি পয়সা। তো অ্যাসেট ভ্যালু আমরা যদি বর্তমান মূল্যের সাথে কম্পেয়ার করি তো সেক্ষেত্রে দেখা যাবে যে নেট অ্যাসেট ভ্যালুর সাথে বর্তমান মূল্যটা অবশ্যই আন্ডার ভ্যালুর পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয়। তো এক্ষেত্রে আমি মনে করি যে কোম্পানির ফান্ডামেন্টাল মোটামুটি ভালো বা স্ট্রং পজিশনে রয়েছে। তো এখান থেকে যদি এন্ট্রি নেওয়া যায়, অর্থাৎ প্রায় উনিশ থেকে বিশ টাকা বা একুশ টাকার মধ্যে যদি এই কোম্পানির এন্ট্রি নেওয়া যায় বা বাই করা যায়, তো সেখান থেকে আমি মনে করি ভালো পরিমাণে প্রফিট গেইন করা সম্ভব বা লুজ হওয়ার সম্ভাবনা খুবই কম, বা কোম্পানিটি যে কোনো সময় পঁচিশ টাকার আশেপাশে যাওয়ার সম্ভাবনা রয়েছে অন্যান্য ইন্ডিকেটরের তুলনায় আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তাই এই কোম্পানিতে যারা এন্ট্রি নিতে পারে বা যারা বাই করতে পারে তারা যে কোনো সময় বা শর্ট রানে না হলে লং রানে এখান থেকে ভালো করতে পারে বলে আমি মনে করি। যাই হোক, এখন আমি পাওয়ার সেক্টরের গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো।
আমি যে শেয়ারটি নিয়ে কথা বলবো তা হলো Doreen Power Generation. যাই হোক, Doreen Power জেনারেশনের শেয়ারটি আমরা যদি দেখি যে গত দিনে তারা ছাব্বিশ টাকা আশি পয়সায় মূলত ক্লোজ হয়েছে। তো আমরা যদি এর গত এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে Doreen Power গত এক বছরে সর্বনিম্ন মূল্য ছিল তেইশ টাকা নব্বই পয়সা, অপরদিকে সর্বোচ্চ মূল্য ছিল তাদের একষট্টি টাকা। তো বর্তমান ভ্যালু হচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যা অবশ্যই আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয়। তো আমরা সবাই অবগত যে পাওয়ার সেক্টর বেশ কিছুদিন খুবই দুর্দশার ভেতর দিয়ে গেছে, এখন কিছুটা হলেও পাওয়ার সেক্টরগুলো ধরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা তারা অব্যাহত রাখছে। তো আমরা যদি এই Doreen Power এর প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে Doreen Power মূলত দীর্ঘদিন এই দেখা যাচ্ছে আশি টাকা, আটাত্তর টাকা এবং সত্তর টাকা এবং মাঝখান দিয়ে ষাট একষট্টি টাকা দীর্ঘদিন লেনদেন হয়েছে। আবার তাদের মূল্য বৃদ্ধি পেয়ে আটাশি টাকাও এবং আশি টাকার উপরে লেনদেন হয়েছে, এরপরে সত্তর একাত্তর এবং দীর্ঘদিন তারা একষট্টি টাকায় ফ্লোর প্রাইসে পড়েছিল এবং তারপরে তাদের পারফরমেন্স খারাপ হওয়ার কারণে তাদের মূল্যের পতন হতে থাকে এবং মূল্য পতন হতে হতে দেখা যাচ্ছে বর্তমানে ছাব্বিশ টাকা আশি পয়সায় রয়েছে এবং কোম্পানিটি বর্তমানে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। প্রাইস হিস্ট্রিতে তাদের যে বর্তমান মূল্যের সাথে আমরা যদি হিস্ট্রিটা কম্পেয়ার করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এটা অবশ্যই খুব এই প্রাইসের নিম্নে অবস্থান করছে এবং যে কোনো সময় কোম্পানিটি ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রাখবে বা তাদের পারফরমেন্স ভালো হলে কোম্পানিটির মূল্য ঘুরে দাঁড়াবে। তো আমরা যদি এর ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে Doreen Power এর মূলত অথরাইজ ক্যাপিটাল রয়েছে দুইশো কোটি টাকা এবং পেডের ক্যাপিটাল রয়েছে একশো একাশি কোটি টাকা এবং তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে রিমেনিং ক্যাপাসিটি রয়েছে আঠারো কোটি টাকা। তো চাইলে কোম্পানি যে কোনো সময় স্টক ডিভিডেন্ড ঘোষণা করতে পারে বা তাদের স্টক ডিভিডেন্ড ঘোষণা করার সক্ষমতাও রয়েছে। তো আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে কোম্পানির মূলত অধিকাংশ শেয়ার অর্থাৎ প্রায় ছেষট্টি পার্সেন্টের উপরে শেয়ার রয়েছে স্পন্সর বা ডিরেক্টরদের দখলে, অপরদিকে প্রায় আঠারো পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি শেয়ার রয়েছে ইনস্টিটিউশনের দখলে এবং বাকি চোদ্দ পার্সেন্টের মতো শেয়ার রয়েছে জেনারেল পাবলিক বা সাধারণ পাবলিকদের দখলে। তো হোল্ডিং প্যাটার্নের দিক থেকে দেখা যায় যে অধিকাংশ শেয়ারই প্রায় স্পন্সর স্পন্সর বা ডিরেক্টর দখলে রয়েছে। তাই কোম্পানিটি আমি মনে করি যে একটি স্ট্রং জোনে অবস্থান করছে বা কোম্পানি যেহেতু অধিকাংশ শেয়ার তাদের দখলে থাকার কারণে সামান্য পরিমাণে শেয়ার রয়েছে পাবলিকের কাছে, যে কারণে এর মূল্যের বড় ধরনের পরিবর্তনও যে কোনো সময় ঘটতে পারে বা ঘটার সম্ভাবনাও রয়েছে। কিন্তু আমি এর ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে কোম্পানিটি থার্ড কোয়ার্টার পর্যন্ত দুই টাকা তেইশ পয়সা তাদের ইপিএস ছিল এবং নেট অ্যাসেট ভ্যালু ছিল বাউন্ন টাকা চৌত্রিশ পয়সা। যদিও পাওয়ার সেক্টর যে দুর্দশা বা দুর্দিন গেছে সেখান থেকে কোম্পানিটি কিছুটা হলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং যদি তাদের পারফরমেন্স আরেকটু ভালো করতে পারে তাহলে তারা আরেকটু ইপিএস গ্রো করতে পারবে বলে আমি মনে করি।
তো আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে দুই হাজার বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ এবং দশ পার্সেন্ট তারা স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। একুশ সালে তেরো পার্সেন্ট ক্যাশ, বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড, বাইশ সালে আঠারো পার্সেন্ট ক্যাশ এবং বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড, তেইশ সালে তারা এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। অর্থাৎ তারাও মোটামুটি ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করে, কিন্তু তেইশ সালে তাদের পারফরমেন্স কিছুটা খারাপ হয়েছে, যে কারণে তারা কম ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি দেখি যে তাদের ইপিএস ছিল ছয় টাকা আট পয়সা, আট টাকা, দশ টাকা এবং তেইশে ছিল তিন টাকা ছাপ্পান্ন পয়সা এবং বর্তমানে তাদের দুই টাকা তেইশ পয়সা রয়েছে। অর্থাৎ তারা তাদের যে অবস্থা থেকে কিছুটা কামব্যাক করার চেষ্টা করছে, যদিও সম্পূর্ণ তারা পারেনি। তাদের নেট অ্যাসেট ভ্যালু দেখা যাচ্ছে চুয়াল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, তিপ্পান্ন টাকা এবং পঞ্চাশ টাকা। বর্তমানে রয়েছে তাদের অ্যাসেট ভ্যালু বাউন্ন টাকা, অর্থাৎ তাদের অ্যাসেট ভ্যালু কিছুটা বেড়েছে। তো যাই হোক, তাদের অ্যাসেট ভ্যালুর সাথে যদি আমরা প্রাইস কম্পেয়ার করি যে বাউন্ন টাকা তাদের অ্যাসেট ভ্যালু, সেক্ষেত্রে তাদের বর্তমান মূল্য হচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা। অ্যাসেট ভ্যালুর তুলনায় অবশ্যই এটা খুবই আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে মনে করি। অর্থাৎ এই কোম্পানির শেয়ারটি যে কোনো সময় ঘুরতে পারে, অর্থাৎ এই শেয়ারটি ছাব্বিশ টাকা আশি পয়সা থেকে সত্তর আশি বা পঞ্চাশ টাকার উপরে লেনদেন হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই এই কোম্পানিটির শেয়ার যদি আমরা বিশ থেকে পঁচিশ টাকায় বা ছাব্বিশ টাকায় যদি বাই করতে পারি বা এখানে এন্ট্রি নেওয়া যায়, তাই সেখান থেকে শর্ট রানে না হলে লং রানে ভালো পরিমাণে গেইন করা সম্ভব হবে যদি কোম্পানি তার পারফরমেন্সটা ধরে রাখতে পারে। যাই হোক, আমি মূলত তিনটি সেক্টরের তিনটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আলোচনা করেছি। এই আলোচনা বিভিন্ন ইন্ডিকেটরের সাপেক্ষে আমি আমার ব্যক্তিগত মতামতগুলো তুলে ধরার চেষ্টা করেছি যে এই কোম্পানিগুলো আমার ব্যক্তিগত পর্যবেক্ষণে মনে হয়েছে যে আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে, অর্থাৎ যে কোনো সময়ে শর্ট রানে এই কোম্পানিগুলো ঘুরে দাঁড়াতে পারে বা লং রানে তো অবশ্যই ঘুরতে পারে, কারণ তাদের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। তাই এই কোম্পানি গুলোতে চাইলে আপনারা এন্ট্রি নিতে পারেন। তবে আমি মনে করি এন্ট্রি নেওয়ার পূর্বে অবশ্যই আপনাদের জেনে বুঝে এন্ট্রি নেওয়া উচিত, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই আমার এই ভিডিও কোনো বাই সেল নির্দেশ করবে না, বাই সেল একান্ত আপনাদের নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার, তাই অবশ্যই জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, আমি আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।